নমস্কার, আমি বিপ্র হালদার, ট্রেডজেট একাডেমিতে আপনাদের স্বাগতম। আজকের যে টপিকটা, সেই টপিকটা হলো ব্রোকারেজ রিলেটেড। আমরা বিভিন্ন সময়ে AngelOne, Zerodha ইত্যাদি ইত্যাদি এইসব প্ল্যাটফর্মের কথা শুনি। এইসব প্ল্যাটফর্ম হলো একটা ব্রোকার। এই ব্রোকার কি করে, আমরা যে বাইং অর্ডার দিচ্ছি সেই অর্ডারটা স্টক মার্কেটে নিয়ে যাওয়া এবং সেই অ্যাকর্ডিং আপনার অর্ডারটা এক্সিকিউশন করানো এই ব্রোকারদের কাজ থাকে। এছাড়াও এই ব্রোকাররা আপনি যদি বাইং করতে চান সেক্ষেত্রে আপনার পক্ষে একটা সেলার খুঁজে দেবে এবং আপনি যদি সেল করতে চান সেক্ষেত্রে আপনার পক্ষে একটা বায়ার খুঁজে দেবে। এই কাজগুলো কিন্তু মূলত এই ব্রোকারগুলো করে থাকে। এই যে যে কাজ, অর্থাৎ আপনি যে স্টকটা একটা কেনার অর্ডার দিচ্ছেন সেই স্টকটা কেনার অর্ডারের পরিপ্রেক্ষিতে তারা যে একটা সেলার আপনাকে খুঁজে দিচ্ছে, অর্থাৎ স্টক যেটা সেটেলমেন্ট করাচ্ছে এবং আপনার যে একটা স্টেটমেন্ট, আপনি কত টাকায় বাই করছেন, কীভাবে বাই করছেন, আপনার কোন ডিম্যাট অ্যাকাউন্টে হোল্ড হচ্ছে, সেইগুলো কিন্তু এই স্টেটমেন্ট যেগুলো আপনি মেলে পান, সফট কপি বা ফিজিক্যালিও আপনি পান, তার জন্য এক্সট্রা পে করতে হয়। তবে এই যে আমরা যেগুলো মেলে পাই সেগুলোতে কোনো পে করতে হয় না। এই যে যে মেল বা সফট কপি যেগুলো আমরা পাচ্ছি সেই ডকুমেন্টসগুলো, ডাটাগুলো এই ব্রোকার ম্যানেজ করে। এছাড়াও আপনি যে স্টক পারচেস করছেন তার উপরে, এই বাই এবং সেলিংয়ের উপরে আপনাকে একটা ব্রোকারের চার্জ পে করতে হয়। এই ব্রোকারের চার্জ আপনি যে স্টক কিনছেন এবং বেচছেন যে প্ল্যাটফর্মের মাধ্যমে, অর্থাৎ যে ব্রোকার মাধ্যমে, সেই ব্রোকার কিন্তু এই চার্জগুলো নেয়। এবং আমাদের যে ইন্ডিয়ান মার্কেটে বিভিন্ন ব্রোকার আছে, তার ভিতরে মোটামুটি আমরা জানি প্রথমে আছে জিরোধা, তার পরবর্তীতে আছে AngelOne, তার পরবর্তীতে আছে আপস্টক্স বা ইত্যাদি ইত্যাদি এখনও অনেকগুলো ব্রোকার আছে। আমরা এর ভিতরে দুটো ব্রোকারের সঙ্গে কাজ করি, প্রথমত AngelOne এবং সেকেন্ড আমরা আপস্টকের সঙ্গে কাজ করি। আমাদের ডিম্যাট অ্যাকাউন্ট ওপেনিং লিঙ্ক আমাদের Description বক্সে আছে, আপনারা সেখান থেকে আপনাদের best demat account ওখান থেকে খুলে আপনারা ট্রেডিং করতে পারেন। ক্লিয়ার? এছাড়াও আমাদের সঙ্গে যদি আপনারা কাজ করতে চান সেক্ষেত্রে আমরা কিন্তু বিভিন্ন রকম Stock Market রিলেটেড শিক্ষণীয় বিষয় আপনাদেরকে শিখিয়ে থাকি অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে, অথবা অনলাইন যে ক্লাস প্ল্যাটফর্ম যেগুলো আছে, অর্থাৎ গুগল মিট, আপনার জুম বা আমাদের পার্সোনাল অ্যাপও আছে, সেই অ্যাপের মাধ্যমে আমরা শিখে মানে শিখিয়ে থাকি আর কি, ফ্রি অফ কস্ট। যাই হোক, আমরা যে টপিকে আসছিলাম সেই টপিকেই আসবো। আমরা এখানে বিভিন্ন যে প্ল্যাটফর্মের যে ব্রোকারেজ, সেই ব্রোকারেজ কীভাবে ডিসাইড এবং কী, সেগুলো আমরা একটু বোঝার চেষ্টা করব। দেখুন, আমরা আমাদের যে ল্যাপটপ স্ক্রিন, সেই স্ক্রিনে ক্রোম ব্রাউজার ওপেন করে নিয়েছি। আমরা জাস্ট এখান থেকে AngelOne সার্চ করবো, AngelOne brokerage চার্জেস বলে। দেখুন, এখানে আমরা AngelOne brokerage charges search করলাম। প্রথম একটা লিঙ্ক আছে অথবা নিচে একটা লিঙ্ক আছে, আপনারা যে কোনো একটা মানে ওয়েবসাইটে গেলেই হবে। জাস্ট দুটোই অ্যাঞ্জেলনের ওয়েবসাইট। দেখুন, আমরা এখানে অ্যাঞ্জেলনের ওয়েবসাইটে চলে এসেছি। এখানে প্রথমত কী দেখাচ্ছে, ট্রানজ্যাকশান চার্জেস। এখানে ইকুইটি ডেলিভারি ফ্রি আছে, অর্থাৎ এখানে জিরো ব্রোকারেজ আমরা দেখছি। যে স্টকগুলি আমরা লং টার্মের জন্য হোল্ড করছি সেই স্টক যদি আমরা বাইসেল করি সেক্ষেত্রে আমাদের এখানে কোনো ব্রোকারেজ লাগছে না। এছাড়া এখানে যেটা নর্মাল ট্রানজ্যাকশন চার্জ, অর্থাৎ এটা অল টাইম জিরো থাকবে আপনার এই প্ল্যানে। ক্লিয়ার? এখানে ডিপি চার্জ আছে, স্ট্যাম্প ডিউটি এবং এসএসটি চার্জ, এইগুলো কিন্তু আপনার যে গভর্নমেন্ট ট্যাক্সেস সেগুলো কিন্তু আপনাকে দিতে হতে মানে হবে আর কি।
এছাড়াও আমাদের এখানে দেখুন ইন্টারডে এফএনও আর আপনার কমোডিটি কারেন্সি আছে, সেগুলোতে বর্তমানে তিরিশ দিনের জন্য আপনার জিরো ব্রোকারেজ আছে, কিন্তু এর পরবর্তীতে আপনার কুড়ি টাকা ব্রোকারেজ এখানে চার্জ হবে এবং সেটা আপনার পার অর্ডার অনুযায়ী হবে। একটা অর্ডারের ভিতরে আপনি একশো লটও নিতে পারেন অথবা একশোটা শেয়ারও নিতে পারেন, অথবা মানে ইন্টারডের জন্য আর কি, অথবা আপনি এক লট অথবা একটা শেয়ারও নিতে পারেন। ক্লিয়ার? এবং যখন আপনি শেয়ারে শিফট করবেন তখন কিন্তু আপনার পার্সেন্টেজে ব্রোকারেজ হবে। আর যখনই আপনি মানে কোয়ান্টিটি বাড়াবেন এবং আপনার ক্যাপিটাল যখন বাড়বে শেয়ারের ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনার কিন্তু কুড়ি টাকা অর্ডার চলে আসবে অথবা পার্সেন্টেজ আসবে। তবে আপনারা যদি কমোডিটি অথবা অপশান ফিউচারে করেন তাহলে আপনার একটা লটেও আপনার কুড়ি টাকা কাটবে, একশোটা লট একসঙ্গে অর্ডার দিলেও আপনার কুড়ি টাকা কাটবে। আর আপনি যত পরিমাণ অর্ডার দেবেন, ধরুন একটা অর্ডার দিলেন, সেই একটা অর্ডারে এক থেকে একশোর ভিতরে একটা কোয়ান্টিটি আছে, সেক্ষেত্রে আপনার কুড়ি টাকা কাটবে। আর আপনি যদি একটা লট একবার অর্ডার দিলেন এবং পরের বার আবার একটা লট আবার অর্ডার দিলেন, তাহলে কিন্তু আপনার দুটো অর্ডার হলো, এই দুটো অর্ডারে কিন্তু আপনার চল্লিশ টাকা কাটবে। ক্লিয়ার? এই হলো বিষয়। এছাড়াও মার্জিন ট্রেড ফ্যাসিলিটি টোটালি কোনো চার্জেস নেই তিরিশ দিনের জন্য, কিন্তু যদি এটা চার্জেস করেও সেটা zero point zero five percent আপনার চার্জ হতে পারে। এছাড়া আমরা যদি ইন ডিটেলস দেখতে চাই, দেখুন এখানে আমাদের ইন ডিটেলস কী আছে। ইন ডিটেলস আছে এখানে ব্রোকারেজ আছে, ইকুইটির ব্রোকারেজ আপনার স্টক ইনভেস্টমেন্টে জিরো আছে, ইন্টারডে জিরো আছে, কিন্তু এটা থার্টি দিনের জন্য, ফার্স্ট থার্টি দিন, এবং পাঁচশো টাকা অবধি আপনি বেনিফিট পাচ্ছেন, ঠিক আছে। তারপরে কিন্তু আপনার কুড়ি টাকা, আমি যেটা বললাম স্টকের ক্ষেত্রে আপনার কুড়ি টাকা অথবা zero point zero three percent, অর্থাৎ আপনি একশো টাকার একটা স্টক ইন্টারডের জন্য বাই সেল করলেন, সেক্ষেত্রে আপনার কুড়ি টাকা কিন্তু কাটবে না, সেক্ষেত্রে কিন্তু আপনার জিরো পয়েন্ট জিরো থ্রি পার্সেন্টই আপনার এখান থেকে চার্জ হবে ব্রোকারের চার্জ, ঠিক আছে। এছাড়াও আপনার অপশান ফিউচার আছে কি, অপশান ফিউচার আছে আপনার জিরো ব্রোকারেজ আপ টু পাঁচশো, অর্থাৎ আপনি পাঁচশো টাকা অবধি, অর্থাৎ আপনি আজকে ধরে একটা অর্ডার দিলেন, সেক্ষেত্রে আপনার কিন্তু কুড়ি টাকা চার্জ হলো, আপনি কালকে একটা অর্ডার দিলেন তার জন্য কুড়ি টাকা চার্জ হলো, এইভাবে আপনার চল্লিশ টাকা হচ্ছে। এইভাবে পাঁচশো টাকা অবধি আপনার তিরিশ দিনের ভিতরে যদি আপনি পাঁচশো টাকা লিমিট ক্রস করে ফেলেন, সেক্ষেত্রে আপনাকে কুড়ি টাকা ব্রোকারেজ দিতে হতে পারে, অর্থাৎ পাঁচশো টাকার নিচে যে ব্রোকারেজটা থাকছে সেটা আপনার লাগছে না। ক্লিয়ার? এছাড়াও আপনার নিচে আসবো, দেখুন নিচে আমাদের বিভিন্ন যে চার্জেস দেখাচ্ছে, এখানে আপনার এনএসসি চার্জ এবং হ্যাঁ স্টক ইনভেস্টমেন্টের জন্য এনএসসি এবং বিএসসি আছে অ্যাজ পার স্টক গ্রুপ, ঠিক আছে। এখানে বিএসসির যেটা আছে সেটা আপনার স্টক মানে স্টকের উপরে ভ্যারি করে, এবং আপনার যেটা এনএসসি আছে সেটা জিরো পয়েন্ট জিরো থ্রি পার্সেন্টই আছে। ক্লিয়ার? বাকি যেটা আছে আপনার সিকিউরিটি ট্রানজ্যাকশন চার্জ, দেখুন এখানে সিকিউরিটি ট্রানজ্যাকশন চার্জ আপনার জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট আছে। এবং আপনি যদি মানে ডিপি চার্জ অর্থাৎ ডিম্যাট ট্রানজ্যাকশন চার্জ, সেটা আপনার কুড়ি টাকা প্লাস জিএসটি, এখানে আপনার তেইশ টাকা আশি পয়সা সামথিং কাটে। আর আপনি যদি ইন্টারডে বাইসেল করেন সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো রকম কোনো চার্জ হবে না। আর এই যে চার্জ যেটা হচ্ছে এটা ডিম্যাট ট্রানজ্যাকশন চার্জ, অর্থাৎ আপনি কোনো একটা স্টক লং টার্মের জন্য হোল্ড করে রেখেছেন, অর্থাৎ আমি এক লাখ টাকার একটা স্টক কিনে রেখেছি, সেই স্টকটা আমি চাইছি যে পাঁচ দশ বছর পরে বেচবো, সেক্ষেত্রে যখনই আপনি ডিম্যাট থেকে সেল করবেন তখন কিন্তু এই তেইশ টাকা আশি পয়সা চার্জটা কাটবে, এটা পার কোম্পানি সেল হিসেবে, অর্থাৎ আপনি যে কোম্পানির শেয়ার সেল করছেন সেই কোম্পানি হিসেবেই কিন্তু এটা আপনার চার্জ করবে। এটা কিন্তু ইন্টারডেতে অ্যাপ্লাই হবে না। এছাড়াও আমাদের যে সিকিউরিটি ট্রানজ্যাকশন চার্জ, আপনি ডেলি মানে ইনভেস্টমেন্টের জন্য যদি করেন, অর্থাৎ ডেলিভারির জন্য যদি নেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট আপনার চার্জ হবে। এবং আপনি যদি ইন্টারডে করেন সেক্ষেত্রে আরও কম চার্জ হবে, zero point zero two five percent, অর্থাৎ ওখানে আপনার point zero point one percent charge করছিল, এখানে কিন্তু আপনার zero point zero two five percent, অর্থাৎ আপনার ফোর টাইমস কমে গেল। ক্লিয়ার? এই যে বিষয়গুলো আছে। এছাড়াও আমাদের কি আছে, জিএসটি, এইটি পার্সেন্ট জিএসটি প্রত্যেকটাই লাগছে। এছাড়াও আমাদের স্ট্যাম্প ডিউটি প্রত্যেকটাই লাগছে, কিন্তু এটা ইকুইটিতেই লাগবে ম্যাক্সিমাম, আপনার অপশন ফিউচারে লাগবে না। ক্লিয়ার? আর এখানে যে থার্টি মানে zero point zero third percent দেখাচ্ছে, মানে তিন পার্সেন্ট দেখাচ্ছে, সেটা আপনার ইন্টারডের ক্ষেত্রে কিন্তু এটা চার্জ হচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু প্রচুর কম। ক্লিয়ার? সেক্ষেত্রেও কিন্তু প্রচুর কম। আর এটা আপনার সেবি চার্জেস, সেবি চার্জেস আপনার অ্যাকচুয়াল এক কোটি টাকায় আপনার দশ টাকা চার্জ করছে। আপনি যদি এক কোটি টাকার ট্রানজেকশন করেন সেক্ষেত্রে আপনার দশ টাকা চার্জ করবে। প্রত্যেকটাই একই মানে সেবি চার্জ আছে দশ টাকা পার কোটি, অর্থাৎ যেটা ইন্টারডে আছে সেক্ষেত্রেও আপনার দশ টাকা করবে এক কোটি টাকার ট্রানজেকশন হলে। আর আপনার ইনভেস্টমেন্টও এক এক কোটি টাকা যদি ট্রানজেকশন হয় সেক্ষেত্রেও দশ টাকা, এবং অপশান এবং ফিউচার অথবা ডেরিভেটিভসেও আপনার দশ টাকা করে চার্জ করবে। আর এখানে ক্লায়েন্টস চার্জ কোনো কিছুই নেই, ঠিক আছে। এটা হলো আপনার অ্যাঞ্জেল ওয়ানের যে ব্রোকারেজ চার্জ, যে চার্জটা আছে সেই চার্জটা আমি এখানে মেনশন করলাম। এছাড়াও আমাদের কাছে আছে কি জিরোধা, আমরা একটু জিরোধা নিয়ে নিই, জিরোধা ব্রোকারেজ চার্জেস। দেখুন আমরা এখানে হ্যাঁ লিস্ট অল ফ্রি চার্জেস। দেখুন এখানে আমরা কি বলছিলাম, আমরা জিরোধার এখানে আসলাম, অর্থাৎ জিরোধার প্ল্যাটফর্মে আসলাম। এখানে জাস্ট আমরা প্রাইজিংয়ের ভিতরে আছি। জিরোধাতেও ইকুইটি ডেলিভারিতে জিরো ব্রোকারেজ, অর্থাৎ এখানে কোনো রকম কোনো ব্রোকারেজ আপনাকে দিতে হচ্ছে না। ইন্টারডে অ্যান্ড এফএনওতে আপনাকে কুড়ি টাকা ব্রোকারেজ দিতে হচ্ছে, এবং ফ্রি ডাইরেক্ট মিউচুয়াল ফান্ড, অর্থাৎ মিউচুয়াল ফান্ডে আপনি যদি ইনভেস্ট করেন তাহলে সেখানে কোনো রকম কোনো কমিশন আপনাকে দিতে হচ্ছে না বা চার্জেস দিতে হচ্ছে না। এক্ষেত্রে এখানে দেখুন কুড়ি টাকা flat brokerage or zero point zero three percent. ওখানেও যেটা দেখলাম যে একশো টাকা যদি ট্রানজ্যাকশন করি সেক্ষেত্রে কিন্তু আপনার zero point zero three percent card charge করছে, এখানেও একই। এবং আমি যখন মানে হেভি অ্যামাউন্ট একটা ট্রানজ্যাকশন করছি, অর্থাৎ বাইসেল করছি, সেক্ষেত্রে আমার কাছে কুড়ি টাকা আপনার চার্জ করছে। ক্লিয়ার? এইটাই হলো বিষয়। এছাড়াও আমাদের যে মানে চার্জেস আছে সেটা একটু দেখে নেবো। এখানে দেখুন ইকুইটি ডেলিভারি জিরো ব্রোকারেজ আছে, কিন্তু ইকুইটি ইন্টারডেতে আপনার দেখুন zero point zero three percent or কুড়ি টাকা চার্জেস আছে, আমি সেটা বললাম আগে এতেও। এখানে দেখুন আপনার এফএনওতে এইটা টোটালি কাজ করে না, আপনার এক্সিকিউশন অনুযায়ী কাজ করবে, অর্থাৎ কুড়ি টাকা অর্ডারই আপনার কাটবে। ক্লিয়ার? এফএনও অপশানে কুড়ি টাকা অর্ডারই কাটবে। আর এখানে S S T charge zero point zero one percent, ওখানেও যেটা ছিল এখানেও সেম। আর এছাড়াও দেখুন আমাদের হ্যাঁ transaction charge, transaction charge N S E এবং বিএসসি, এটা আপনার যে পরিমাণ আপনার অর্থাৎ ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ এবং বম্বে স্টক এক্সচেঞ্জ, এখানে যে চার্জটা আছে এটা হলো zero point zero three হ্যাঁ zero point zero zero three two percent. এক সেকেন্ড দেখে আসি এখানে এনএসসি, হ্যাঁ N S E zero point zero zero three two five percent, হ্যাঁ একদম এই চার্জ এবং এনএসসির যে চার্জ এবং বিএসসির যে চার্জ একই রকম আছে। এছাড়াও আমাদের যে এস মানে জিএসটি, জিএসটিটাও সেম আছে। ক্লিয়ার? জিএসটিটাও সেম আছে দেখুন। আর আপনার সেবি চার্জও সেম আছে। এখানে আপনার স্ট্যাম্প ডিউটি, স্ট্যাম্প ডিউটি দেখুন এখানে zero point zero five one five percent, এটা অর দেড় হাজার টাকা পার কোটি অন বাইং সাইড, ঠিক আছে। স্ট্যাম্প ডিউটি আপনি যদি এক কোটি টাকা বাই করেন সেক্ষেত্রে আপনার স্ট্যাম্প ডিউটি পনেরোশো টাকা দিতে হতে পারে। ক্লিয়ার? এই হলো বিষয়। মোটামুটি জিরোধার যা ব্রোকারেজ আছে সেম ব্রোকারেজ প্ল্যানই আপনার AngelOne অফার করছে। এর পরবর্তীতে আমরা আপস্টকের যে ব্রোকারেজ প্ল্যান আছে সেটা একটু দেখে নেব। U P S Upstox brokerage charges view price. দেখুন আমরা আপস্টকের যে প্ল্যাটফর্ম অর্থাৎ প্রাইজিং প্ল্যাটফর্ম সেখানে চলে এসেছি। এখানে আমাদের যে ব্রোকারেজ প্ল্যান সেই সম্পর্কে ইন ডিটেলস আছে, আমরা সেটা একটু দেখে নেব। এখানে দেখুন আপনার জিরো ব্রোকারেজ কি আছে, মিউচুয়াল ফান্ড অ্যান্ড আইপিও। আপনি যদি এখান থেকে আইপিও এবং মিউচুয়াল ফান্ডে অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে আপনাকে কোনো ব্রোকারেজ দিতে হচ্ছে না। এছাড়াও আমাদের এখানে কি আছে, কুড়ি টাকা পার অর্ডার, এক্ষেত্রে equity intraday, option future, currency এবং কমোডিটি। সঙ্গে এখানে আরেকটা প্ল্যান আছে, ওখানে যেটা zero point zero two five ছিল এখানে কিন্তু zero point zero five percent আছে, অর্থাৎ এখানে কিন্তু ডবল আছে পার্সেন্টেজ। অর্থাৎ একশো টাকা যদি আপনি এখানে বাইসেল করেন সেক্ষেত্রে আপনাকে পার্সেন্টেজে এই দুই ব্রোকারের থেকে কিন্তু এক্সট্রা দিতে হচ্ছে। এবং আপনার যদি অ্যামাউন্টটা যদি হেভি থাকে, অর্থাৎ আপনার দশ হাজারের ওপরে বা কুড়ি হাজারের ওপরে যদি অ্যামাউন্টটা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার কুড়ি টাকা পার অর্ডার দিতে হচ্ছে ইন্টারডে, অপশান, ফিউচার বা ইত্যাদি ইত্যাদিতে। আর এখানে দেখুন আপনার ইকুইটি ডেলিভারিতে আপনার কিন্তু কুড়ি টাকার চার্জেস আছে এবং আপনার টু পয়েন্ট ফাইভ এটা আপনার পার্সেন্টেজ আছে। ক্লিয়ার? এখানে আপনার যে পার্সেন্টেজে যেটা নিচ্ছে পার্সেন্টেজেও হেভি আছে এবং আপনার অর্ডার ভ্যালুতেও হেভি আছে। ক্লিয়ার? ওখানে যেটা zero point zero three three five percent ছিল সেটা কিন্তু এখানে অনেকটাই বেড়ে গেছে। এই হলো বিষয়। এর পরবর্তীতে দেখুন আপনার যে ইকুইটি ডেলিভারি যেটা বললাম, ইকুইটি ডেলিভারিতে এখানে আপনার কুড়ি টাকা per order or two point five percent আছে। আর ইন্টারডেতে আপনার কুড়ি টাকা per order zero point zero five percent আছে। আর আপনার ইকুইটিতেও আপনার কুড়ি টাকা পার অর্ডার আছে, আর ইকুইটি অপশানেও কুড়ি মানে কুড়ি টাকা পার অর্ডার আছে। এক্ষেত্রে বিভিন্ন যে ডেরিভেটিভ, সেই ডেরিভেটিভসও একই ব্রোকারেজ আছে। আর এছাড়াও আপনাদের সিকিউরিটি ট্রানজ্যাকশন চার্জ যেটা ওখানে ছিল সেটা এখানেও আছে। আর এছাড়াও আপনার এসএসটি চার্জ যেটা আপনার, হ্যাঁ এসএসটি দুটোই সেম, দুটোই সেম, এই দুটো যে এসএসটি চার্জ আছে এটা দুটোই সেম আছে। এছাড়াও আপনাদের এইট্টি পার্সেন্ট জিএসটি, ক্লিয়ার। আর এখানে আপনাদের স্ট্যাম্প ডিউটি আছে আপনার এক কোটি বাইং সাইডে এক কোটি টাকার আপনি যদি বাই করেন কোনো স্টক, সেক্ষেত্রে আপনাকে পনেরোশো টাকা দিতে হতে পারে পার্সেন্টেজের হিসেবে, ক্লিয়ার। এই হলো বিষয়, এছাড়া কিছুই না। আর আপনার ইন্টারডেতে দেখুন আপনার তিনশো টাকা দিতে হবে এবং আপনার যেটা আছে ফিউচারে, ফিউচারে আপনার এখানে দুশো টাকা দিতে হচ্ছে এবং আপনার অপশানে তিনশো টাকা দিতে হচ্ছে স্ট্যাম্প ডিউটি। আর এখানে এক্সচেঞ্জ ফি যেটা আছে দেখুন, এক্সচেঞ্জ ফি ওখানেও যেটা ছিল এখানেও সেমই আছে, এখানে বিশেষ কিছু নেই। আর এখানে demat transaction charge, demat transaction charge যেটা আছে পার স্ক্রিপ্ট আপনার আঠেরো টাকা পাঁচ পয়সা এটা আছে। আর যেগুলো আপনার ইন্টারডে এবং অপশান ফিউচার যেগুলো আছে সেগুলোতে কোনো প্রকার কোনো ডিম্যাট চার্জ নেই, মানে ডিপি চার্জ নেই, ক্লিয়ার। এক্ষেত্রে আমার এখানে ডিম্যাট চার্জটা একটু কম, কিন্তু আদার্স চার্জটা একটু বেশি। আর বাকি যে প্ল্যাটফর্ম দুটো আছে সেখানে কিন্তু ডিম্যাট চার্জ এবং আপনার মানে ব্রোকারেজ যেটা আছে সেটা মোটামুটি আছে, ক্লিয়ার। এখানে কোনো না কোনো খামতি বা বাড়তি এগুলো তো থাকবেই। এখানে যেরকম আঠেরো টাকা আছে ওখানে কুড়ি টাকা আছে, তার উপরে আপনার জিএসটি। এখানে আপনার আঠেরো টাকা আছে, এর উপরেও জিএসটি অ্যাপ্লাই হবে, সেক্ষেত্রে আপনার একুশ টাকার আশেপাশে যাবে আপনার ডিপি চার্জ। আর অ্যাঞ্জেলনে যেটা আছে দেখুন এখানে ডিপি চার্জ অ্যাঞ্জেলনে কুড়ি টাকা প্লাস জিএসটি, ঠিক আছে। এই হলো বিষয়। এছাড়াও আমাদের কি আছে, এছাড়াও আমাদের সেবি চার্জ দশ টাকা পার কোটিতে। এই হলো টোটাল ব্রোকারেজ রিভিউ। এছাড়াও আপনাদের একটা কোশ্চেন থাকে যে আপস্টকে খুব সস্তা, সরি গ্রোতে খুব সস্তা, Groww G R R O W Groww, দেখুন গ্রো প্রাইজিং, ব্রোকারেজ প্রাইজিং, দেখুন এখানে গ্রোতে A M C charge, account opening charge and A M C charge free আছে। ইকুইটি ব্রোকারেজ অর্থাৎ আপনি যদি ডেলিভারিতেও পারচেস করেন অথবা ইন্টারডেতেও পারচেস করেন সেক্ষেত্রেও আপনার কিন্তু কুড়ি টাকা এক্সিকিউশন অর্ডার আছে। আর আপনার অপশান ফিউচারে সেক্ষেত্রেও কিন্তু কুড়ি টাকা ব্রোকারেজ আছে, ক্লিয়ার। প্লেজে আপনার সেটা বর্তমানে নেই, জিরো আছে। আর এছাড়াও আপনাদের যে security transaction charge, SEBI charge বা ইত্যাদি ইত্যাদি সমস্ত কিছুই কিন্তু সেম আছে আদার প্ল্যাটফর্মের মতোই, ক্লিয়ার। এক্ষেত্রে দেখুন এই এক্সচেঞ্জ ট্রানজ্যাকশন চার্জ সবকটা প্ল্যাটফর্মেই সেম আছে। সেবি টার্নওভার চার্জ, এখানে সেবি টার্নওভার চার্জ মোটামুটি সবকটাই একই আছে। এছাড়াও আপনাদের ডিপি চার্জ এখানে জিরো আছে, ক্লিয়ার, জিরো আছে। এবং ডেলিভারিতে আপনার দেখুন তেরো টাকা পার কোম্পানি আছে, এর উপরে জিএসটি অ্যাপ্লাই আছে। বিষয়টা হলো এখানে যেটা আছে, এই যে যে পেনাল্টি, পেনাল্টির ভিতরে আপনি যদি ইন্টারডে কোনো সময় বাই করে থাকেন, সেক্ষেত্রে আপনি সেই ইন্টারডে যদি স্কোয়ার অফ করতে ভুলে যান, সেক্ষেত্রে কিন্তু এরা স্কোয়ার অফ করে দেবে সিস্টেমের দ্বারা, সেক্ষেত্রে আপনার পঞ্চাশ টাকা পেনাল্টি লাগতে পারে। ক্লিয়ার? এই হলো বিষয়। বাকিটা সেমই আসে। হ্যাঁ, পার এক্সিকিউশন কুড়ি টাকা আর এইটটি পার্সেন্ট জিএসটি সেটা এখানে মেনশন আছে। দেখুন মোটামুটি প্রত্যেকটা প্ল্যাটফর্ম যেগুলো অফার করছে একই রকম সিস্টেমে একই রকম ব্রোকারেজে আসে, কোনোটাই কোনো জায়গায় একটুখানি মানে লোয়েস্ট ব্রোকারেজ আছে, সেক্ষেত্রে কোনোটায় চার্জেস বেশি আছে, কোনোটায় চার্জেস বেশি আছে তো সেখানে ব্রোকারেজ কম আছে। ক্লিয়ার? তবে আমরা যেটা বলবো, আমরা বলবো যে আপনি অ্যাঞ্জেল ওয়ান অ্যাঞ্জেল ওয়ানে একটা ডিম্যাট অ্যাকাউন্ট খুলে এখানেই কাজ করার চেষ্টা করুন। এখানে আপনার বিভিন্ন প্রকার অফার আসে এবং এখানে দেখুন আপনার ডেলিভারিতে জিরো আছে, এক সেকেন্ড, এখানে ডেলিভারিতে আপনার জিরো আছে এবং আপনার কুড়ি টাকা ইন্টারডেতে এবং অপশান ফিউচারে ব্রোকারেজ আছে। সেক্ষেত্রে আপনারা যদি ইনভেস্টমেন্টে যান, সেক্ষেত্রে আপনাদের কোনো রকম কোনো ব্রোকারেজ লাগছে না, এটা আপনার কিন্তু এক্সট্রা বেনিফিট হবে। এবং আপনার যত পরিমাণ আপনি স্টক হোল্ড করছেন তার উপরে যদি আপনার চার্জেস কমে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনাদের কম্পাউন্ডিং একটা সুবিধা আসতে চলেছে। পরবর্তীতে আমরা আমাদের বিভিন্ন যে ভিডিও আছে, বড় ভিডিও, সেই বড় ভিডিওর মাধ্যমে আমরা কিন্তু দেখাবো এবং কম্পেয়ার করে দেখাবো যে ব্রোকারেজ অ্যাকচুয়াল কী। Clear?
This content is for informational and educational purposes only. It does not constitute financial advice or a recommendation to buy or sell any particular security.